গরম হয়ে যাইতাছে না। ইস, হানিটা কই রে? দেখা যায় না। এই দেখা দিতে রে, দেখো কাকবাটা একদম তুফান। ওই তোরে বাচ্চা দেখো কাকবাটা কুনি তোকে দিতে না, মিরাটা গরম হয়ে যাইতাছে না।
ওরে বাবা, মারি আছে রে, মারি আছে, কোমরটা মারি আছে। ওরে বাবা রে, বদমাইশের বাচ্চা রে, বাড়ি মেরে তোরে গাছ উঠছ। তোরে কুবাই আজ হাড়ি বানায় বদমাইশের বাচ্চা, তুই এটা তাইস।
কিছু কইতাছ না দেখা। এই, এটা তো কুত্তা বাচ্চা, এটা। এই, ভিডিও, ভিডিও দেখাচ্ছি, কি তাই করছে? এর মধ্যে টাকা মেরে আলাই দিছে, এর মধ্যে কি করে মধ্যে ভাই, ওই নাই কি বারে দেখো, কারবারটা বিরাট।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
মোবাইল কাজ করে না। ওরে বাবা রে। বাইরে আছে, বাইরে আছে, মোবাইল কাজ করে না।
এটা কুলে রাখ রে। বাইরে আছে। ওই, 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 বদমাইশের বাচ্চা, আরে শালা, এই বাচ্চা ছাগল খাইছে। এই বদমাইশের বাচ্চা, কাপড় টাপড় সব ধোয়া আমার দাঁড়া টাকা। সব ও বাবা, মারি আছে। ওই খেলা মারি আছে। হ্যাঁ?
ওরে বাবা রে। মারি আছে, মারি আছে, বদমাইশ তো মান্দা আছে রে।
কইছি বাসটা লই আয়, তাড়াতাড়ি বাসটা লই আয়। আমার গাতা ভরা শেষ।
মারি আছে।
না, হনো বাসটা লই আয়, চল।
তেলা মারলে কে লাগিয়া?
ওরে বাবা। হাই, হাই, কিসে? হাই, কিসে?
তেলা মারলে কে?
হাই, তোর গাড়ি লাগে সাবিনা কাম।
বদমাইশ।
তোর বাচ্চা আমার মোবাইলে ব্যাটারি উঠে গেছে।
কেসে?
রাতে আছে,
বদমাইশ।
ও রে।
আচ্ছা, বদমাইশ।
কমি না, বাইরে তুমি গেল।
বাইরে, বাইরে মারলে কে?
তোর বেটি গেল বাড়িতে।
তেলা লাইছে।
ওই, হেতি তোর বাড়িতে।